Welcome to Sewti's Kitchen. আসসালামু আলাইকুম। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমার মুডটা একদম ভালো হয়েছিল। আর তাছাড়া আজকে সব আমার পছন্দের তরকারি বা নাস্তা সব কিছুই আমার পছন্দের করা হয়েছিল। তো এই দেখুন গুঁড়ো মাছ, এই মাছটা আমি খুবই পছন্দ করি। সকালবেলায় টাটকা টাটকা মাছ নিয়ে নিয়েছিলাম। আর সেই সাথে এই লাউ শাক, দেখুন কত সুন্দর শাক, গাছের টাটকা শাক। আর এই যে গুঁড়ো মাছগুলো দেখালাম, মাছগুলো কুটতে ধুতে অনেকটা সময় লেগে গিয়েছিল। আর সেই সাথে শাকগুলো কুটে নিয়েছিলাম। তো এখানে কিছু শাক আমি মাছ দিয়ে রান্না করব বলে পাতাগুলো একটু বড় করে কেটে নিয়েছিলাম। আর এই দেখুন আমার মাছগুলা কাটা একদম কমপ্লিট হয়ে গেছে। একবারে মশলা দিয়ে মাখিয়ে ঝাঁকিয়ে খুব সুন্দর করে মাছটা আমি বসিয়ে দিয়েছিলাম। মানে সবাই যেভাবেই মাছটা রান্না করে, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরে, হলুদ, লবণ, টমেটো, ধনিয়া পাতা দিয়ে ঠিক সেভাবেই মাছটা রান্না করেছিলাম। আর মাছটা এত মজা হয়েছিল খেতে, সেটা কি বলবো। আর এদিকে এই তো কিছু শাক আমি আজকে মাছ দিয়ে রান্না করব। তো আলুগুলো দেখুন আমি একটু লম্বালম্বি করে কেটে নিয়েছিলাম। এখানে পেঁয়াজ আর রসুন, কাঁচামরিচ তেলের উপরে নাড়াচাড়া করার পরে আলুটা দিয়ে দিয়েছিলাম। তা আলুটা কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এখানে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে আলুটা কষানোর পরে হালকা একটু পানি দিয়ে দেব। আর এভাবে পানিটা দেওয়ার পরে তারপরেই তো মাছগুলো দিয়ে দেবো, আর তারপরে জিরে বাটাটাও দিয়ে দেব। আর এভাবে যদি শাক রান্না করেন তাহলে শাকটা খেতে খুবই টেস্টি হয়। তো সর্বশেষ আলুটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি ডাঁটাটা দিয়ে দিয়েছিলাম। যেহেতু ডাঁটাটা নরম আর আলুটা আগে কষিয়ে নিলে ডাঁটাটা খেতেও খুব সুস্বাদু হয়। তা এই তো দেখুন একেবারে কষিয়ে ঝোলটা দিয়ে দেওয়ার পরে তারপরে এই তো ঝোলটা যখন উতলে গেল, তারপরে ওই যে বড় বড় যে পাতাটা কেটে রেখেছিলাম সেই পাতাগুলোই দিয়ে দিলাম। তো সর্বশেষ দেখুন আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে। আর এর সাথে একটু শাকও ভাজি করব। তা এভাবে যদি লাউ শাকটা ভাজি করা হয় আলু দিয়ে, তো শাকটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর যে যেখান থেকে আমার এই রান্নাটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর অবশ্যই রান্নাটা ধৈর্য ধরে সম্পূর্ণ রান্নাটাই দেখবেন। তো যাই হোক, দেখুন আমার শাক ভাজিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এভাবে যদি শাক ভাজি করা হয় কিংবা শাক রান্না করা হয় খেতে খুবই টেস্টি হয়। তো এই তো, আল্লাহ হাফেজ।